আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাত্র হচ্ছে ডেলিভারি হয়েছে, এসিআই কোম্পানি ছিল, ছেলে বাচ্চা
এই ইয়ে এর মধ্যে ছাড়ুন না।
না। এখন উলানের ভারে পিছন আপনার ভার হয়ে যেতেছে, মানে পিছনে বেগায় যেতেছে, পা চিকন, উলান বড়।
খেলা খেলা
বাচ্চা দেওয়ার আগে থেকে দুধ দহন করতেছি। আজকে বাজারেও বিক্রি করছি দুধ। আল্লাহ রাসূলুল্লাহ, গলা ব্যথা শুরু হয়ে গেছে আমার।
তারা দিব দমন
ওই অন্যটাই করতেছে। এই এখন তো ওরা একটু সিরিয়াল দে, আস্তে আস্তে পা ব্যাগ। আল্লাহ, আমার না পুরো গলা ব্যথা হয়ে গেছে গা। আস্তে পাগল, আস্তে আস্তে আস্তে, মানজা বেগাই যেতেছে কইলে কি হইব? কোনটা? এই এই মুগ্ধ, তুই খাস নাই, খাস নাই? হ্যাঁ,
গরু তো না।
এই যে বসি খাওয়াইছি।
এই যে খাড়া,
এই হইলে কেমন হবো?
এই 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 খাড়া, এই খাড়া, খাড়া।
পানাও।
ওই যে হুইতাছে হুইতাছে,
উলানের বারে পাও ভাঙ্গে দে।
খাড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি ফার্মেসি থেকে। এখানে কিছু আমরা মানে অর্ডারের ওষুধ পাঠাতে আসছি। তো ইতিমধ্যে শীতের মধ্যে জানেন যে গরুগুলা যদি যেগুলো প্রেগনেন্ট গাভী সেগুলো একটু দুর্বল হয়ে যাচ্ছে, এবং দেখা গেছে যে যে গরুগুলো আপনি মানে ভিটামিন, মিনারেল, নিউট্রিশনের ঘাটতি, আয়রনের ঘাটতি, খাবার দাবার ছেড়ে দিছে, পিছনে উঠতে পারে না, বিভিন্ন সমস্যা দেখা দিছে। প্রায় গরুগুলাই কি দেখবেন মানে শরীর শুকায় যাচ্ছে শুধু। তো এখানে আমার হচ্ছে একটা বড় ভাই, আমি দীর্ঘ বছর ধরে প্রায় দুই বছর মেবি তখন থেকে আমি তাকে ওষুধ পাঠাই এবং মানে সর্বোচ্চ তরে চেষ্টা করি পরামর্শ দেওয়ার জন্য। তো এখানে সেই ওষুধটা অর্ডারটা দিতে আসছি এবং ওইখানে আরও কিছু অর্ডার আছে সেটাও দিব। তো এটা একটু দেখাই আপনাদের। এখানে দেখা গেছে যে প্রেগনেন্ট প্রেগনেন্ট গাভী শরীরটা শুধু নষ্ট হয়ে গেছে, আয়রন দিয়ে দিছি, আয়রন যদি না খাই তাহলে তো সমস্যা। এবং হচ্ছে শরীর ভালোর জন্য এটা দিয়ে দিচ্ছি। মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলা তো লাগবেই। কিন্তু এখানে একটা কথা আছে, অনেকেই হচ্ছে অনেক ধরনের ক্যালসিয়াম ব্যবহার করেন। আসলে আপনার গরুর দেহে কতটা ক্যালসিয়াম জরুরি, কতটা কি, এগুলা যদি আপনি না বুঝে দেন, আপনি ক্যালসিয়ামের পরিমাপ যদি শরীরে বেশি হয় তাহলে ম্যাগনেসিয়াম ঘাটতি হয়ে যাবে। আর ম্যাগনেসিয়াম ঘাটতি হয়ে গেলে শরীরের মাংসগুলা কিন্তু খিচ ধরে যাবে, টাইট হয়ে যাবে। গরুগুলো আপনার মানে কি বলবো আর, মানে ওই যে বলে না যে কেমনে বুঝাই, মানে খরা ধরে যাবো গরুগুলো আপনার একদম শক্ত হয়ে যাবো, মাংসগুলো এইভাবে খিচ দিয়ে থাকবে। এর জন্য আপনি আমরা যেগুলা দিচ্ছি এগুলা আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো সমস্যা নাই এবং গরুর দেহে যেটা প্রয়োজন সেটা আমি সব কিছু দিয়ে দিচ্ছি। ম্যাগনেসিয়াম যদি ঘাটতি থাকে সেটা আমাদের এখানে আপনার সেটা পাওয়া যাবে, সেটা আপনার দেখা যাবে যে এই শীতের মধ্যে গরুগুলা মানে এক কথা সতেজ থাকবে। আর ইতিমধ্যে আরেকটি কথা, সেটি হচ্ছে আমার গরু আজকে রাতে একটা বাচ্চা দিছে, সেটা আপনার ভোর চারটা বারো মিনিট না এগারো মিনিটে নর্মাল ডেলিভারি হয়েছে। আর আমি আমার গরুগুলাকে তো এই খাবারগুলাই দিয়ে থাকি, আপনি প্রতি ভিডিওতে আপডেট দিয়ে থাকি। আমি এমনই একজন খামারি যেখানে আমি আমার হচ্ছে অডিয়েন্সদের জন্য যেটা আমি প্র্যাকটিক্যালি করে থাকি, খামারে পরিচর্যা বলেন যেটা বলেন, সেটা তাদেরকে আমি সাজেশন করে থাকি। ইনশাআল্লাহ আমি যেটাতে ভালো পাচ্ছি, ভালো পাইছি, আপনারাও পাবেন, এই আশা ব্যতীত করে আপনাদের মাঝে উপস্থাপন করা। আর এটা আপনারা খুব ভালো জানেন যে Eity Apu আসলে ন্যাচারাল জিনিসগুলাই হচ্ছে বেশি পছন্দ করেন এবং আপনাদের মাঝে সেটি শেয়ার করেন। আমি নিজে যেটাকে ভালো মনে করি না সেটাকে দেই না। যেমন ওই যে দেখছেন ওই দিন আমি আমার এই যে গরুগুলাকে যে খাওয়াচ্ছিলাম, তাই না, এটা এগুলা খাওয়াইলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গরুগুলা সুস্থ থাকবে, শরীর কাবু থাকলে সেটাই হয়ে যাবে এবং হচ্ছে শরীর স্বাস্থ্য হবে, নর্মাল ডেলিভারি হবে, ডেলিভারিতে ঝুঁকি কম। কয়েকটা গরু যে আমার হয়েছে ডেলিভারি ভিডিও কিন্তু আপনাদের দিছি, সর্বোচ্চ দুই চার মিনিট লাগছে। তাও এবারে ডেলিভারিগুলো আমরা নিজেরাই করাইছি, শুভ ছিল, আমি ছিলাম, আমরা দুজনে মিলে ইয়া করছি। আর আমার বড় দুলাভাই ছিল প্রথম গরুতে, আর কালকে রাতেরটা তো একটা এমনি হয়েছে, আরেকটা তো এমনিতেই। তো এই ছিল আমাদের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খামারে যে কোনো সমস্যা আমাদেরকে বলতে পারেন, আমরা চাইবো সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আমরা দিন শেষে আসুন উদ্যোক্তা হই, উদ্যোক্তা হওয়ার।